প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের আলোচনা বিষয় বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ, বিষয় বাংলা, শ্রেণি ষষ্ঠ। বার্ষিক পরীক্ষার যে পাঠ্যক্রম আছে সেই পাঠ্যক্রম অনুযায়ী আমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা অনুযায়ী যে নমুনা প্রশ্নপত্র প্রণয়ন করা হয়েছে সেই নমুনা প্রশ্নপত্রের আলোকে আজকের আলোচনা। তো চলো আমরা আলোচনা শুরু করি। তো আমরা আজকে নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এটি একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে এই বিষয়ের প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। তো দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র, ষষ্ঠ শ্রেণীর বিষয় বাংলা, নৈবেত্তিক অভিক্ষা ও রচনামূলক, সময় তিন ঘন্টা, পূর্ণমান হবে একশো। তো চলো আমরা শুরুতেই দেখি যে প্রশ্নপত্রের আলোকে শুরুতেই কি আছে। শুরুতেই আছে নৈবেত্তিক প্রশ্নের অংশ। নৈবেত্তিক প্রশ্ন থাকবে পনেরোটা, এই পনেরোটায় মান আছে হচ্ছে টোয়েন্টি ফাইভ। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এক একের থেকে পনেরো এবং এক বাক্যে উত্তর দাও ষোলো থেকে পঁচিশ, টোটাল মার্ক হবে টোয়েন্টি ফাইভ। তাহলে এইখানে আমরা দেখতে পাচ্ছি বিশেষ দ্রব্যষ্ট বহু নির্বাচনী অভিক্ষার সঠিক বা সর্বোৎকৃষ্ট উত্তরটি পাতায় লেখো এক থেকে পনেরো এবং এক শব্দে বা এক বাক্যে উত্তর লেখ লেখা বা লেখো ষোলো থেকে পঁচিশ। প্রতিটি প্রশ্নের মান এক, অর্থাৎ এক থেকে পনেরো পর্যন্ত প্রতিটি প্রশ্নের মান এক এবং ষোলো থেকে পঁচিশ প্রতিটি প্রশ্নের মান হবে এক। আশা করছি এতটুকু বুঝতে পারছো। তো আমরা পঁচিশের পরে যে দেখি কি আছে। পঁচিশের পরে আছে রচনামূলক অংশ। তো রচনামূলক অংশে আমাদের যে বিষয়াবলী থাকবে সেটার টোটাল মার্ক হবে টোয়েন্টি সরি সেভেন্টি ফাইভ এবং এর ভিতর থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, দৃশ্যপট বিহীন প্রশ্ন উত্তর, দৃশ্যপট সহ প্রশ্ন উত্তর। তো আমাদের শুরুতেই থাকছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তো সেই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর কয়টা থাকবে আমরা সেটা একটু লক্ষ্য করব যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের কয়টা প্রশ্নের উত্তর লিখতে হবে আমাদের।
তো আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর করতে হবে দশটি। দশটি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের প্রতিটা প্রশ্নের মান হবে দুই। এটাতে টোটাল মার্ক হবে টোয়েন্টি। এরপরে আছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, যে কোনো যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ আমাদের যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। তবে এখানে প্রশ্ন থাকবে কয়টি? প্রশ্ন থাকবে টোটাল পাঁচটি। এই পাঁচটির ভিতর থেকে আমাদের যে কোনো তিনটি চুজেবল প্রশ্ন আমাদেরকে বেছে নিতে হবে এবং উত্তর দিতে হবে। তো আমরা যদি দেখি তাহলে দেখা যায় প্রশ্ন আছে এখানে পাঁচটি, উত্তর দিতে হবে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রতিটা প্রশ্নের মান ফাইভ, প্রতিটা প্রশ্নের মান ফাইভ। তো এরপর দেখি রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। এরপর আমাদের উত্তর করতে হবে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটা প্রশ্নের মান কত আমরা একটু দেখি। এখানে প্রতিটা প্রশ্নের মান চার। প্রশ্ন থাকবে কয়টি আমরা একটু দেখি। প্রশ্ন থাকবে দুই, তিন, চার, পাঁচ। এখানেও প্রশ্ন থাকবে কয়টি? পাঁচটি। উত্তর দিতে হবে আমাদের কয়টি? পাঁচটি। তাহলে নিশ্চয়ই আমাদের এখানে প্রশ্ন আরও দু একটা বেশি থাকবে। যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, তাহলে পনেরো থেকে কুড়ি, পনেরো থেকে কুড়ি প্রশ্ন থাকবে ছয়টি, উত্তর দিতে হবে কয়টি? যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, চার পাঁচে কুড়ি। তো আশা করছি যে তোমরা প্রশ্নপত্রটি মোটামুটি বুঝতে পেরেছ, ষষ্ঠ শ্রেণীর যারা আছো শিক্ষার্থী।
তো আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি অন্য আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। আশা করছি তোমরা আমার পাশেই থাকবে এবং প্রশ্নপত্রগুলি সুন্দর করে বুঝে নিবে।